চট্টগ্রামত নানা আয়োজনের মধ্যে দিয়ে শেষ হইয়ে ঈদে মিলাদুন্নবীর আনুষ্ঠানিকতা। চট্টগ্রামত ধর্মীয় শ্রদ্ধা, আনন্দ ও উৎসবের মধ্যে দিয়ে পালিত হইয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্ম ও ওফাত দিবস উপলক্ষে নগর জুড়ে আয়োজন করা হয় দোয়া মাহফিল, শোভাযাত্রা, জিকির ও আলোচনা সভা। এই উপলক্ষে আজির দিনিবেদ বিশেষ আকর্ষণ আছিল পাকিস্তানতে আগত প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও আলেমে দ্বীন মৌলানা মুহাম্মদ তাহের কাদরিয়র আগমন। নগরীর উগা বড় আয়োজনত তিনি প্রধান বক্তা হিসেবে অংশ লয়। বক্তা তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনাদর্শ, বিশ্ব শান্তিত ইসলামর অবদান এবং যুব সমাজরে দ্বীনর পথে ফিরাইবার লাই গুরুত্ব তুলে ধরে। হাজারো মানুষের উপস্থিতিত মঞ্চমুখী নগরীর বিভিন্ন এলাকা আন্দরকিল্লা, জিইসি মোড়, আগ্রাবাদ এবং বদ্দারহাট সহ একাধিক স্থানত অনুষ্ঠিত হইয়ে জশনে জুলুস ও দোয়া মাহফিল। হাতত আত ধরি ধর্মপ্রাণ মুসলমান অকল অংশ লইয়ে বিশাল শোভাযাত্রাত। শিশু কিশোর অকলত আতত আছিল ছোট ছোট পতাকা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানে লেখা প্লেকার্ড আর মুখত আছিল দুরুদ সালামর সুর। পুরো শহর যেন পরিণত হইয়ে নবী প্রেমর এক আলোকিত আবহে। বিভিন্ন ইসলামী সংগঠন ও তরুণ অকলর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণত দিন ইবা আছিল উৎসব মুখর। নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের পক্ষত্তুনও আছিল কঠোর নজরদারি। CNTV CTG, Chittagong.